বাফে নেশা গরে দে। বাফে গাঁজা হা। আঁর মাইয়ারে হত্যা গইজ্জে দে। বাফ, এহন বাফ, জেরফুয়া, ফুয়াইন বেক্কুনে ভাত হাইয়ে ঘরত। ঘরত ভাত হাই বাফ নিট্টে। জেরফুয়া নিট্টে ঘুম গিয়ে। আর আঁর বাইচ্চা আদ্দো আছে। ইতারারে রাখি আঁই ঘরত, ইতারা চেতন। ইতারারে রাখি, আঁর ফাশে আরেক্কান ঘর আছে, ইয়ানত গিয়ে। যাইয়েরে হইদ্দে ইতার মাঝে চলিবো কা লইবো ন ফুসার গইজ্জি। ঘরত বাজার সাজার নাই দে। লইবো হইয়ে। আঁই মুটে দুইয়ের হতা হইয়ে দে, দূর তার ফুয়াইন হইছে দৌড়ি দৌড়ি। আম্মা, আঁর আব্বায়ে উঁইর ডান্ডা গলে উগ্গো লুয়া। লুয়াই বেলয় আঁরে ডাকে আইয়ের। আইয়ের আঁরা দৌড়ি আইগিয়ে গই। তা হইদ্দে আর দৌড়ি কা আইগিয়ে গই, তোঁয়ারে কিছু ন গরিবো, আঁরে ঘরে দে। তোঁয়ারে কিছু ন গরিবো। এন হইতে হদে উঁইর ডান্ডা বলে আইতে আইয়ের আঁরা হদ্দুর আইগিয়ে গই, হদে জুতি মুনি এক্কানা গরি হাঁদানি ফুনি। হাঁদানি ফুনি এরে আর ন ফুনি। তে এন হইয়েরে আর যারত গিয়ে তারে বেডি ভাই হদে, হনো তোর ফরে কিছু গরিবো নে, ইতে তো গাঁজা হাদে মানুষ, মা বইন চিনো নাই, তো হদে মানুষ লই যা। ফাশে আবার ঘর আরেক্কানত গিয়ে আঁই, যাই আরেগ্গুয়া মানুষ ভাই লাগে ডাকি আনি, আঁই দে আরেক্কু বারাই দে না তোর লাগে দে, ঘর থালিকে যাইতে। এ ঘর লই ঘরত আইসিরা দরজা মা দেখি দাঁজর মরা।
আচ্ছা, হনিকিয়ার ইন্দন আছে নে বুলি মনে গরন অনে? অনর মাইয়ারে যে হত্যা গইজ্জে, বাফে যে, হনিকিয়ার হনো ইন্দন
হনিকিয়ার কিছু নাই। বাফে গইজ্জে দে। বাফে ইয়ার আগেও মার্ডার গইজ্জে। বন্যা মারি ফেলাই, সাম্মা মারি ফেলাই 2 বছর আগে।
আচ্ছা, অনর মাইয়ার নাম কি?
আঁর মাইয়ার নাম কানিজ ফাতেমা জ্যোতি।
হ বছর অইবো?
3.5 বছর।
3.5 বছর।
3.5 বছর।
মাইজ্জো দে ইবা কি তোঁয়ার মাইয়া নে?
জি। হ্যাঁ।
কি নাম?
জ্যোতি।
কিয়ল্লা মাইজ্জো দে?
নেশা গরি ফঅল অই গেলাম।
ন বুঝি।
নেশা গরি ফঅল অই গেলাম।
নেশা গরি এনে ফঅল অই গিয়ে দে। এহন তে এহন কি নেশা হাডি গিয়ে নে তোঁয়ার? এহন কেন লাগে তোঁয়ার মাইয়ারে যে তুঁই খুন গইজ্জো? এহন কেন লাগে তুঁই বাফ হিসাবে তোঁয়াত্তি? হ্যাঁ? পেট ফুরের। তো তুঁই মারিবর, যহন তুঁই তোঁয়ার মাইয়ারে হত্যা গরো, তোঁয়ার মাইয়া তোঁয়ারে হনো কিছু ন হঅ?
ঘুমত।
ঘুমত তা অবস্থাত তুঁই মারি ফেলাইয়ো দে নে? তোঁয়ারে হনিকিয়া মারি ফেলাইবল্লা হনিকিয়া হনো ইন্দন দিয়ে নে? তোঁয়ারে হনিকিয়া হইয়ে নে? ন হঅ। তোঁয়ার নাম কি?
আমানুল্লাহ।
তুঁই নেশা গরো দে হতদিনে? আজিয়া তুঁই কি নেশা হাইয়ো? গাঁজা হাইয়ো দে। হন্তু হাই আইস্যো গাঁজা? শাপলাপুরত্তু হাইয়ো।